হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কাঞ্চন উৎসব থেকে কি কি কেনাকাটা করেছি আর কোন কোন আর্টিস্টদের আমি দেখতে গেছি। তো ভিডিওটা তাই স্কিপ না করে দেখবে, আর অবশ্যই ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওতে আমি লাস্টে কিন্তু আতশবাজি প্রদর্শনীটাও দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো শুরু করছি আমি আমার কাঞ্চন উৎসব vlog। Vlog শুরু করার আগে আমি প্রথমে একটু চা খেয়ে নিই, দাঁড়াও। এখানে ফ্রিতে র চা দিচ্ছিল, এটা কিন্তু প্রত্যেক বছরই দেয়, কখনো দুধ চা, কখনো কফি, কখনো র চা। তো আমি র চা খেয়ে তোমাদেরকে পুরো মেলাটা আমি ঘুরিয়ে দেখাবো, আর কি কি কেনাকাটা করেছি আমি তখনই বলবো। তো চলো এবার দেখা যাক যে এই মেলাতে কি কি পাওয়া যাচ্ছিল আর মেলাটা কতটা জমজমাট হয়েছে। তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো, কাঞ্চন উৎসব এখন কিন্তু অনেক জমজমাট আগের থেকে। তো চলো দেখে নিই কি কি এখানে পাওয়া যাচ্ছে, কি কি বসেছিল। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাই, এখানে পোড়ামাটির অনেক জিনিস ছিল, দেবদেবীর মূর্তি, ফ্লাওয়ার ভাস, অনেক রকম জিনিস ছিল। এখান থেকে আমি একটা মূর্তি কিনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এইখানে দেখো এই আর্টিফিশিয়াল ফুল গাছগুলোর দাম ছিল মাত্র 20 টাকা। তো আমি একটা আর্টিফিশিয়াল ফুল গাছ কিনেছি। আর এই যে মাটি দিয়ে তৈরি এই ফলমূল শাকসবজিগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর দাম ছিল মাত্র 2 টাকা করে। হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে আছে বলে আমি কিনিনি। তো আমি এখান থেকে একটা আর্টিফিশিয়াল এই ছোট্ট পাড়ায় ফুল গাছটা কিনেছি 20 টাকা দিয়ে। এরপর এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল, যেরকম গার্ডার, ব্রাশ, তারপরে এই চুড়িগুলো মাত্র 20 টাকা করে, এখানে হরেক মাল 20 টাকা। তো আমি এখান থেকে একটা কালো রঙের চুড়ি কিনেছি। চুড়িগুলো দেখতে ঠিক এই রকম, আর আমি ব্ল্যাক কালারের কিনেছি যাতে সবার সাথেই পরতে পারি। এগুলো কিন্তু একটার দামই 20 টাকা করে বলে, তো আমি তিনটে কিনেছি 20 টাকাতে। এরপরে আমি তোমাদের আরও কিছু পোড়ামাটির মূর্তি দেখাই। এগুলো দিয়ে তোমরা যদি ঘর সাজাও খুব ভালো লাগে এগুলো ঘর সাজানোর জন্য। তো এখানে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি তোমরা পাবে, তারপর বিভিন্ন রকমের জিনিস পাবে যেগুলো দিয়ে তোমরা ঘর সাজাতে পারবে। তো আমি এখান থেকে একটা গণেশ ঠাকুরের মূর্তি কিনেছি, যেটা 50 টাকা নিয়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর। তোমাদের এই গণেশ ঠাকুরের মূর্তিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে চলো আমি তোমাদেরকে দেখাই যে আমি আর কি কি কেনাকাটা করেছি। তো এখানে 40 টাকা দামি সেল ছিল, হরেক মাল 40 টাকা। আর এই জিনিসগুলো না তোমরা শুধুমাত্র কাঞ্চন উৎসব নয়, তোমরা কিন্তু বিভিন্ন মেলাতেই দেখতে পাবে এই 40 টাকা দামি এই কানের আংটি, এই জিনিসগুলো। এখানে কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিস ছিল। তো আমি এখান থেকে একটা ট্রেন্ডিং কানের কিনেছি, যেটার দাম নিয়েছে 40 টাকা।
তো তোমাদের আমি দেখাচ্ছি। আর এই কানেরটা আমি সরস্বতী পুজোতেও পরেছিলাম। এরপরে তোমাদের দেখাই, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা মেলাতেই এরকম থাকে যে হরেক মাল 10 টাকা, হরেক মাল 8 টাকা কি হরেক মাল 5 টাকা। তো হরেক মাল 10 টাকায় এই কাপগুলো পাওয়া যাচ্ছিল, কাপ, ফাইবারের প্লেট, আরও অনেক কিছুই ছিল হরেক মাল 10 টাকায়। তো এরপরে আমি তোমাদেরকে দেখাই এখানকার ব্যাগের কালেকশন। এখানে ব্যাগ কিন্তু 50 টাকা থেকে তোমরা পেয়ে যাবে স্টার্টিং প্রাইস। এই ব্যাগটার দাম বলেছিল 120 টাকা। ছোটোর মধ্যে ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশি কিছু ধরবে না কিন্তু দেখতে সুন্দর, মানে বেশ ছোটোর মধ্যে শুধু মোবাইল টাকা পয়সার জন্য এটা বেশ ভালো ব্যাগটা। তো এরপরে আমি তোমাদেরকে দেখাই হরেক মাল 100 টাকা এখানে সেল ছিল ব্যাগের, বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছিল। আর স্লিং ব্যাগের সাথে সাথে এখানে পার্স ব্যাগও পাওয়া যাচ্ছিল আর টোট ব্যাগও পাওয়া যাচ্ছিল, সব কিছুই 100 টাকাতে। আর এই মেলাতে লেদারের একটা স্টল বসেছিল। এখানে লেদারের ব্যাগ, পার্স, ওয়ালেট বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে আমার বাবা একটা লেদারের ওয়ালেট কিনেছে। আর এক জায়গাতে এই সেম ব্যাগ যেগুলো 100 টাকায় ছিল, এগুলো এখানে 200 টাকাতেও পাওয়া যাচ্ছিল। এইবারে আমি তোমাদের দেখাই যে হরেক মাল 8 টাকাতে কি কি জিনিস পাওয়া যাচ্ছিল আর আমি কি কি জিনিস এখান থেকে কিনেছি। তো আমি এই 8 টাকার স্টল থেকে আমি একটা প্লাস্টিকের বাটি কিনেছি, যেটা আমার রং করতে কাজে লাগবে। তো এই মেলায় এই ক্লিপ, কানের আংটি এইসব তো আকর্ষণীয় জিনিস ছিলই, তার মধ্যেও একটা আকর্ষণীয় জিনিস ছিল এই ফ্যানগুলো। এই ফ্যানগুলো কিন্তু এই মেলাতে খুবই কম দাম ছিল, 100 টাকা করে বলেছিল এই ফ্যানগুলো। আর বড়টার দাম একটু বেশি, বড়টার দাম জিজ্ঞেস করিনি, ছোটোটার দামই 100 টাকা বলেছিল। মেলা তো আমরা এখন ঘুরে নিলাম, তো কি কি জিনিস পাওয়া যাচ্ছিল, কি কি কেনাকাটা করেছি সেই সব কিছু আমি তোমাদের দেখিয়েও দিলাম। এবার চলো তোমাদেরকে বলি যে আমি কাঞ্চন উৎসবে কোন কোন আর্টিস্টদের দেখতে এসেছিলাম। তো আমি প্রথমেই গিয়েছিলাম হর্ষদীপ করের শো দেখতে। হর্ষদীপ কর এসেছিল কাঞ্চন উৎসবে, তো আমি গিয়েছিলাম দেখতে। এরপরে যে আর্টিস্টটাকে দেখতে গেছিলাম সেটাই হলো সেলিম সুলেমান। তো এই সেলিম সুলেমানকে কাছ থেকে দেখতে পেরেছি, এটাই বড় ব্যাপার। সেলিম সুলেমান তার ব্যান্ড নিয়ে এসেছিল। তো এরপরে আমি যেই আর্টিস্টটাকে দেখেছি সেটি হলো জনিতা গান্ধী। এই জনিতা গান্ধী একদম কাঞ্চন উৎসবের লাস্ট দিনে এসেছিল।
আমার পার্সোনালি জনিতা গান্ধীর লাইভ কনসার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। তোমাদের কার লাইভ কনসার্ট সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো কাঞ্চন উৎসবের লাস্ট দিন, শেষের দিন ছিল আতশবাজি প্রদর্শনী। তো তোমাদের সাথে আমি কিছু আতশবাজি প্রদর্শনীর ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা এই ধরনের আতশবাজি প্রদর্শনী কোথাও দেখেছো কিনা, কিংবা দেখে থাকলে তোমরা কোথায় দেখেছো। তো আমি এই ভিডিওটা এই আতশবাজি প্রদর্শনী দেখানোর মাধ্যমেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এই ভিডিওটা এখন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।